আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে কিন্তু ড্রেস দেখাবো। এগুলো কারচুপি কাজের ভিতরে, ঠিক আছে? মেঠোপথ ফ্যাশন থেকে প্রত্যেকটা ড্রেসে কিন্তু তাদের ট্যাগ দেওয়া থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে ব্ল্যাক ডিজাইনটা দেখাবো। এটা মিরর কাজ করে, আমরাই কাজ করা, হাতে প্রিন্ট করা আছে। আর এটা প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন আড়াই গজ, তাই না?
হ্যাঁ, প্যান্টটা আড়াই গজ। আর ওড়নাটা আমরা দেখাই দিই, এগুলো আড়ং সুতি ওড়না, টার্সেল করা পাঁচ হাত।
আর এই হচ্ছে ওড়নাটা, হুম হুম এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি একদম অফার রেটে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা এসি কটন বডি, লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতার কাপড় আছে, প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, কালারগুলো দেখি।
আর এটা অনেকে মনে করবেন যে সাদা রং চুন, কিন্তু চুনের কোনো কিছু নাই, সম্পূর্ণ পেস্টের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
হুম হুম রাবার পেস্ট করা আছে।
আর এটা সম্পূর্ণ ডলার ওয়ার্কের এমব্রয়ডারি কাজ করা আছে, এবং প্রত্যেকটা ডিজাইনের এই যে পিছনে ডিজাইন আছে, আর ডিজাইনের কালার কস্ট গ্যারান্টি, আর প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার আছে।
ওকে, আচ্ছা, ওকে। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
মিনিমাম ভিডিও থেকে আপনি ছয় পিস নিতে পারবেন, ছয় ডিজাইন থেকে নিতে পারবেন, দুই এক পিস চাইলেও আমরা দিয়ে দিই।
কেউ যদি দুই এক পিস নিতে চায় সেক্ষেত্রে? আচ্ছা, দুই এক পিসও দিবে শুধুমাত্র তাদের প্রচারের জন্য, আর তাদের কাস্টমারদের হচ্ছে মানে দেখা যায় ভালোবেসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দুই এক পিসও দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যারা মানে বিশ পিসের উপরে নেবেন, পঞ্চাশ পিস ষাট পিস নেবেন, তারা আমাদের সাথে ফোনে কথা বলবেন, আলাদা একটা ডিসকাউন্ট আছে।
হুম হুম সেক্ষেত্রে এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? একটা সম্মান পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনি যেভাবে খুশি গরমে রাফ ইউজ করেন, মানে এগুলো ডিসকালার ফেড কিচ্ছু হবে না, hundred percent guarantee,
এটা দেখেন, এটা খুবই নাইস। ওকে, আচ্ছা, হুম হুম hundred percent guarantee. Price থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টগুলো আমাদের গরমে সবচেয়ে বেশি চলে, মানে কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই ডিমান্ড অনেক।
আচ্ছা আচ্ছা, মানে পিওর কটন তো এগুলো বেশি চলে, ঠিক আছে?
হ্যাঁ, পিওর কটন, তারপর ওড়নাটাও পিওর কটন, একটা মানে সুন্দর একটা সাইজ আছে ওড়নার।
এটা একটা কালার। হুম হুম এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সুন্দর একটা দোপাট্টা কটনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
এই ডিজাইনের কালার, এই যে আরেকটা কালারের কালার আছে।
এটা হচ্ছে টরে কালার। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তারপরে এটাও নতুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ মিডরের কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ মিডরের।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই ডিজাইনটা নতুন, এই ডিজাইনের অনেকগুলো কালার আছে, মানে প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে আমাদের।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার রেটে দিচ্ছি আমি,
আসলে কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, না দেখলে বুঝতে পারবে না। মানে পাঁচশো পঞ্চাশে পুরো হচ্ছে পানির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন মেঠোপথ ফ্যাশন থেকে। এটা হচ্ছে চমৎকার একটা কালার কিন্তু, মেরুন কালার। প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো ওড়নাই কন্ট্রাস্টে, তাই না?
হ্যাঁ, তারপরে এই ডিজাইনটা আমাদের নতুন আসছে, ওড়নাগুলো দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মিডরের কাজ করা।
এই ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটাও কিন্তু মিরর আমরাই কাজ করা। এই হচ্ছে এটার ওড়নাটা।
বিশেষ করে ওড়নার জন্য আমাদের এই মালগুলো অনেক ডিমান্ড।
হুম হুম
এবং প্রত্যেকটা ড্রেসই অনেক রানিং।
আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, মাস্টার্ড কালার। দেন এটা দেখেন রানির সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা ভিডিও দেখবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠায় আমাদের কল দিবেন, ঠিক আছে?
হুম হুম অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, যে নাম্বারটা দেওয়া আছে তিনশো দুই লাস্ট ডিজিট, ঠিক আছে। অনেকেই দেখা যায় পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা হবে পেস্তা গ্রিন কালার, এটাও পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা লাস্ট কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর লাস্ট অন ব্ল্যাক কালার পাঁচশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।